চীন, ভারত, Bangladesh, পাকিস্তান সহ প্রায় ৯০টি দেশের ওপর উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সপ্তাহ না ঘুরতেই ৯০ দিনের জন্য সেই সিদ্ধান্ত স্থগিত করেছেন তিনি। ট্রাম্পের শুল্কারোপের সিদ্ধান্ত থেকে সরে আসার কারণ কি? সপ্তাহ জুড়ে এ বিষয়ে অনড় থাকা ট্রাম্প কেন হঠাৎ পিছু হটলেন? মার্কিন শুল্কারোপের সিদ্ধান্ত স্থগিতের পরই ট্রাম্পের এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঘুরপাক খাচ্ছে, যেখানে বলা হচ্ছে বিভিন্ন দেশের নেতারা তার কাছে ধর্ণা দিয়েছেন বলেই তিনি চীন ব্যতীত অন্যান্য দেশের ওপর সম্পূরক শুল্কারোপ ৩ মাসের জন্য স্থগিত করেছেন। যদিও বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র তাদের নিজেদের স্বার্থ রক্ষা করতেই শুল্কারোপ স্থগিত করতে বাধ্য হয়েছেন। এই নিয়ে সিএনএন এর প্রকাশিত খবরে বলা হয়, গত এক সপ্তাহে ধস নেমেছে মার্কিন স্টক মার্কেটে। ডাউ জোন্স, নাসদাক ও S&P 500-এর শেয়ার দর কমেছে উল্লেখযোগ্য হারে। একই অবস্থা বন্ড মার্কেটেরও। গত এক সপ্তাহে ট্রিলিয়ন ডলার বিনিয়োগ হারিয়েছে যুক্তরাষ্ট্র। মূলত মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের রেড অ্যালার্টের কারণেই শুল্কারোপের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার সিদ্ধান্ত থেকে ফিরে আসায় ধন্যবাদ। এতে ৭৫টি বেশি দেশের জন্য সমঝোতার পথ খুলে গেল। অবশ্য যুক্তরাষ্ট্রের বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে সমস্যার দেশ হল চীন। তারা বিশ্বের অন্যান্য দেশের জন্য সমস্যার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, বন্ড মার্কেট আসলে বেশ জটিল। কয়েকদিন ধরেই বিষয়টি পর্যবেক্ষণ করছেন। তবে বন্ড মার্কেট এখন বেশ ভালো যাচ্ছে। গত রাত থেকে মানুষ সেখানে ফিরতে শুরু করেছে। যদিও ট্রাম্পের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে মন্দার হাত থেকে বাঁচাতে পারবে না বলে মত বিশ্লেষকদের। IBTV USA news desk.